বন্ধুরা, পুজোর সময় একদিনেই ফেসের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো আনার জন্য কি করবে ভাবছো তো? তাহলে আজকের এই ফেস প্যাক আর এই ফেস মাস্ক, এই রেমেডি দুটো দেখে নাও। এই রেমেডি দুটো দেখে জাস্ট একবার মুখের মধ্যে লাগাও, তাহলে বুঝতে পারবে যে ফেসের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো কোথা থেকে যেন চলে আসলো। ফেসের মধ্যে গ্লো আসবে, ফেস কিন্তু সুন্দর হবে, উজ্জ্বল হবে আজকের এই ফেস মাস্ক আর এই ফেস প্যাক এই দুটোতে। দুটো রেমেডি ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়েই তৈরি হবে আর ইনস্ট্যান্ট কিন্তু ঘরেই তৈরি করে নেওয়া যাবে। তো চলো আমরা দেখে নেই ফেসের মধ্যে আমরা ইনস্ট্যান্ট কী করে গ্লো আনবো এই ফেস প্যাক আর ফেস মাস্কের সাহায্যে। ফেস প্যাকটা তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের একটা বাটি লাগবে। এবার এতে আমি দেবো মুলতানি মাটি। এই মুলতানি মাটির সঙ্গে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত, কারণ মুলতানি মাটি আজকের নয়, বহু প্রচলিত, মানে বহু পুরনো একটা জিনিস। মানে আমাদের ঠাকুমা দিদিমারাও কিন্তু এই মুলতানি মাটি ব্যবহার করে এসছে। সেই সময়কার দিনে কিন্তু এত বিউটি প্রোডাক্ট ছিল না, তারা কিন্তু এই সব ঘরোয়া হোম রেমেডিগুলো করেই নিজেকে সুন্দর করে তুলেছে। তো চলো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এবার আমরা কি করব, এই মুলতানি মাটিটা আমি নিয়েছি দু চামচের মতো, তাতে আমি দিয়ে দিলাম এক চামচের মতো মধু। এই মুলতানি মাটি আর এক চামচ মধু। এবার এতে মেশাবো আমি এক থেকে দেড় চামচের মতো গোলাপ জল। কোয়ান্টিটিটা একটু বুঝে ব্যবহার করবে, তোমরা চাইলে এই প্যাকটা কিন্তু হাতে গলাতেও ব্যবহার করতে পারো। তো এবার যে যতটা পরিমাণ প্যাকটা তৈরি করবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু মধু আর গোলাপ জলটা অ্যাড করতে হবে। এবার এই তিনটে জিনিসকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই মুলতানি মাটিটা কিন্তু একটা হার্বাল মুলতানি মাটি, তোমরা চাইলে এই মুলতানি মাটিটাও ব্যবহার করতে পারো। আমি এই মুলতানি মাটিটা অনলাইন থেকে পারচেস করেছি, আমি সেটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। এবারে দেখো ফেসটাকে কিন্তু আমি খুব ভালো মতো ক্লিন করে চলে এসেছি, মানে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে আমি ধুয়ে চলে এসেছি। কোনো কিছুই না, ক্লিনিং ফেস ছাড়া কিন্তু ফেসের মধ্যে অ্যাপ্লাই করা একদম ঠিক না। এবারে যে ফেস প্যাকটা তৈরি করলাম সেটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। বন্ধুরা, আমি কিন্তু আজকে দু দুটো তোমাদের সঙ্গে রেমেডি শেয়ার করব। এই ফেস প্যাকটা লাগানোর পরে একটা ফেস মাস্ক লাগাবো, সেটা হচ্ছে গ্লো করবে ফেসটাকে তোমাদের ভীষণভাবে, সেটাও কিন্তু রেমেডি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সেই কারণে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে না টেনে। এবারে বলছি যাদের ড্রাই স্কিন তারা কি করবে। দেখবে মুলতানি মাটি কিন্তু ড্রাই স্কিনের মধ্যে লাগালে ফেসটা কিন্তু আরও বেশি ড্রাই হয়ে যায়, সেই কারণে যাদের ড্রাই স্কিন আছে তারা কিন্তু মুলতানি মাটি যখন ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে, আমি যে এখানে মধুটা অ্যাড করেছি মধুটা এক চামচের জায়গায় কিন্তু দু চামচ নেবে, তাহলে দেখবে ফেসটা কিন্তু ড্রাই হবে না, সফট আর স্মুথ হবে। তো এই দেখো ফেস প্যাকটা আমি কিন্তু খুব ভালো মতো ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই ফেস প্যাকটা লাগিয়ে মোটামুটি আমাদের দশ থেকে পনেরো মিনিট মানে অপেক্ষা করতে হবে, তারপর নর্মাল জল দিয়ে মুখটাকে কিন্তু ধুয়ে ফেলতে হবে। তো এবারে দেখো এখানে আমার ফেসটা ধোয়াও হয়ে গেছে। ফেসটা দেখলেই বুঝতে পারবে ফেসের মধ্যে যত ঘাম ময়লা যা ছিল সমস্ত কিন্তু বেরিয়ে আসবে একটা ফেস প্যাক লাগালেই। এমনি তো ফেসের মধ্যে গ্লো আসবেই, তার পাশাপাশি ফেস পরিষ্কার হয়ে যাবে আর যত ময়লা আছে সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবে এই ফেস প্যাকটা লাগানোর ফলে। এবার চলো আমরা দু নম্বর রেমেডিতে যাই। দু নম্বর রেমেডি আমরা কী করব যেটার জন্য আমাদের ফেসটা গ্লো করবে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ চালের গুঁড়ো। সাধারণত যে চালে আমরা ভাত খেয়ে থাকি সেই চালের গুঁড়ো নিলে কিন্তু এখানে হবে। অনেকেই আতপ চাল, ভোগ চাল এই সমস্ত জিনিস নিতে বলে, কোনো প্রয়োজন নেই আমি মনে করি, যে চালের আমরা ভাত খেয়ে থাকি সেই চালের গুঁড়ো নিলেই এখানে যথেষ্ট। এবারে এর সঙ্গে এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে গ্যাসে বসিয়ে দিয়েছি প্যানটাকে। এবার এটাকে হতে দেবো তিন থেকে চার মিনিট হতে দিলেই এটা এনাফ। এটাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। সেই কারণে এখানে দাঁড়িয়ে থেকেই কন্টিনিউ এটাকে নাড়তে হবে, তবে এটা কিন্তু পুরোপুরি ভালো মতো হবে, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো এবারে দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে। তিন থেকে চার মিনিট এটাকে ভালো মতো ফুটিয়ে নিয়েছি এই চালের গুঁড়োটাকে। এটাকে এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ফেসের মধ্যে আমরা অ্যাপ্লাই করব। এবার এখানে আমি একটা ব্লান্ডার করে দিয়েছি। আমি যখন ফেস প্যাকটা লাগাচ্ছিলাম আমি ক্যামেরাটা অনই করিনি, মানে আমি দেখছি যে ক্যামেরা চলছে কিন্তু রেকর্ড হচ্ছিল না, সেই কারণে একটু ভুল হয়ে গেছে। তারপর ক্যামেরাটাকে অন করে আমি আবার এই ফেস মাস্কটা মুখের মধ্যে অ্যাপ্লাই করলাম। তো এই ফেস মাস্কটা লাগানো কিন্তু ভীষণ ইজি। জাস্ট চালের গুঁড়োকে নাও, একটু বয়েল করো তিন চার মিনিট, ঠান্ডা করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করো। এটার সঙ্গে কিন্তু কোনো ইনগ্রিডিয়েন্টস মেশাতে হবে না, কিচ্ছু না। তোমরা যদি চাও ইনস্ট্যান্ট আরও বেশি ভালো রেজাল্ট আনতে, তোমরা চাইলে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো, কিন্তু আমার মনে হয় না প্রয়োজন আছে, কেননা এটা এমনিতেই ভীষণ ভালোভাবে কাজ করে। আর এই ফেস মাস্কটা কিন্তু তখনই অ্যাপ্লাই করবে যখন তোমরা এই মুলতানি মাটির ফেস প্যাকটা লাগাবে। এই মুলতানি মাটির ফেস প্যাকটা লাগানোর পরে এই ফেস মাস্কটা লাগাবে, দেখবে একটা ডবল বেনিফিটস পাবে, মানে পরপর দুটো স্টেপ হবে, তো ফেস দেখবে এমনিতেই গ্লো করবে। তাই বলছি পুজোর সময় ঠিক পুজোতে যখন ঘুরতে বেরোবে তার কিছুক্ষণ আগে তোমরা এরকম একটা ফেস প্যাক আর ফেস মাস্ক মুখের মধ্যে অ্যাপ্লাই করো, দেখবে মুখ কিন্তু এমনিতেই উজ্জ্বল হবে, সুন্দর হবে, মানে মুখের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো কিন্তু চলে আসবে। আর তোমরা যদি মেকআপ করো, ঠিক এটা করার এক ঘন্টা পরে তারপর মেকআপ করবে। এটা করে জাস্ট এক ঘন্টা ফেসটাকে রেস্ট দেবে, তারপরে কিন্তু মেকআপটা করবে। আর যেখানে চালের গুঁড়ো আছে সেখানে কিন্তু তোমাদের ফেস এমনিতেই হোয়াইটনিং আর ব্রাইটনিং করতে কিন্তু বাধ্য, কেননা চালের গুঁড়োতে হোয়াইটনিং প্রপার্টিস থাকে, যা কিন্তু আমাদের ফেসটাকে ভীষণভাবে পরিষ্কার করতে সাহায্য করে থাকে। তাহলে বন্ধুরা এই পুজোতে তোমরাও বাড়িতেই তৈরি করে নাও এরকম একটা ফেস মাস্ক আর এরকম একটা ফেস প্যাক, মুখের মধ্যে লাগিয়ে নিজেকে সুন্দর করে নাও আর সুন্দর করে সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়ে যাও। আর আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যেও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেননা এই চ্যানেলেই কিন্তু তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি আনতে চলেছি। পিছনে আমি আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও দিয়ে রেখেছি, প্লিজ যাও ওগুলো গিয়ে চেক আউট করে নাও। ওগুলো চেক আউট করলে নিজেদের অনেক উপকারে আসবে। প্লিজ ওগুলো দেখে নিজেরাও হোম রেমেডিগুলো করো আর নিজেকে সুন্দর করে তোলো এই পুজোতে। Tata, bye bye.